শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে উঠে পড়েছি সকালবেলা, উঠেই দেখো কাজে হাত দিয়ে দিয়েছি রান্নার কাজে। আর আজকের দিনটা হলো তো সোমবার, তো নিরামিষ রান্না হবে। তো এই যে দেখো আলু ভাজা কুঁদরি ভাজা দুই দিকে বসিয়ে নিয়েছিলাম, কেন কি উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো তাড়াহুড়ো রান্নার কাজ ছিল, মানে কাজে যাবে, তো তাড়াহুড়ো করেই রান্নাটা করছিলাম বলে দুই পাশে দুটো উনুনে ভাজা দুটো বসিয়ে নিয়েছিলাম। বসিয়ে নিয়ে আর এদিকে মানে কাজগুলো আরও করছিলাম। তো ভাজাগুলো হয়ে গেছিলো, তারপরে আবার তাড়াতাড়ি করে উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি। উচ্ছে ভাজা বসিয়েই আটাটাকে তাড়াতাড়ি করে মেখে নিয়েছিলাম, কেন কি উঠতে যেহেতু দেরি হয়ে গেছে আর আটার মধ্যে তোমাদের দাদাভাই কাজে বেরোবে, তো তাড়াতাড়ি করে রান্না বান্না করছিলাম। তার মধ্যে তোমার আজকে একটু ঘরটা পরিষ্কার করব, মানে ঝুলগুলো ঝাড় আছে, তারপরে তোমার অনেকই কাজ রয়েছে ঘরে আজকে, অনেক মানে কি বলবো আর তোমাদের, কাজটা না করা পর্যন্ত তোমাদের আর কিছু বলতে পারছি না। তো যা হোক, এই যে রান্না বান্না করে নিচ্ছি সকালবেলা তাড়াহুড়ো করে। আর তোমাদের দাদা ভাইয়ের এখন সময় হয়ে যাচ্ছে কাজ যাওয়ার জন্য, তো এই যে রুটিগুলো তাড়াতাড়ি করে বানিয়ে টিফিনটা দিয়ে নিলাম, দিয়ে কাজে বেরিয়ে যাবে। তারপরে আমি আবার বাদ বাকি কাজগুলো আস্তে আস্তে করে গুছিয়ে নেব। তো তোমাদের দাদাভাই চলে বেরিয়ে গেছে কাজে, আর এই পাশে আমি এবার ঘরগুলো তাড়াতাড়ি করে মুছে পরিষ্কার করে নিলাম, উনুন টুনুনগুলো মুছে নিয়ে তারপরে এই যে দেখো প্রেশার কুকারে কটা হাঁসেদের জন্য ভাত বসিয়ে নিয়েছি, কেননা হাঁসরা ঠান্ডা ভাত খেতেই চায় না, তো ওদের জন্য একটু গরম ভাত করে নিলাম সকাল সকাল। আর ভাতটা বসিয়ে নিয়ে আর এদিকে থালা রাখার রেকটাও খুলে নিচ্ছি। তো আজকে মানে অনেকটাই কাজ করার রয়েছে, কেননা সামনেই পুজো আর এদিকে আমার মেয়ের জন্মদিনও চলে আসছে, তো একটু ঘর বাড়িগুলো পরিষ্কার করে নেব সকাল সকাল কাজ বাজ করে। আর এই থালা রাখার র্যাকটা না অনেক দিন দিয়েই পরিষ্কার করা হচ্ছে না, তার ময়লাও বসে গেছে। তো ভাবলাম আজকে সকাল সকাল করে যখন কাজগুলো হয়ে যাচ্ছে তো থালা রাখার রেকটাও ধুয়ে নিই। তো যা হোক থালা রাখার রেকটা খুলে নিয়েছিলাম, খুলে রেখে আর এই যে কলের পাড়ে চলে এসেছি বাইরে, থালা বাসনগুলো মেজে নিয়েছি, মেজে রেখে তারপরে বাসন কটা মানে রেখে আর এইদিকে জামা কাপড় কটা ধুয়ে নিচ্ছি। আর এখন মানে রোদ দিচ্ছে, তারপরে এদিকে মেঘটাও রয়েছে। তো এই যে জামা কাপড়গুলো ধুচ্ছে, আর ওইদিকে আমাদের বাচ্চাগুলো মানে পাশের বাড়ির দুটো বাচ্চা চলে এসেছে আর আমাদের বাড়িতে রয়েছে, তো শাশুড়ি মা ওদেরকেই দেখছিলো আর আমি এদিকে কাজগুলো করে নিচ্ছিলাম। কেন কি আমার ছোটো মেয়ে জলের মধ্যে মানে খেলা করতে খুব ভালোবাসে, কিন্তু কি বলতো ঠান্ডা লেগে যায় বলে ওকে জলে আসতে দেবে না বলে ও ঠাকুমা লাঠি নিয়ে এদিক ওদিক ঘুরছে।
আর আমি কলের পাড়ে বসে বসে কাজগুলো করে নিচ্ছি। আর এই যে দেখো থালা বাসন জামা কাপড় সব ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে তারপর একটু দাঁত মাজবো, তো দাঁতুন নিয়ে নিয়েছি। আজকে আর ব্রাশ করব না, আজকে দাঁতুন নিয়েছি একটু। আর দাঁতুন করে তারপরে থালা রাখার রেকটা ধুয়ে নেব। আর থালা রাখার রেকটা ওই যে বালতিতে সার্ফ গুলে আর কসবাইট দিয়ে ভালো করে ডলে ডলে ঘষে ঘষে ধুয়ে নিলাম। ধুয়ে রেখে তারপরে একটু রোদে রেখে দিয়েছি। তারপরে এই যে মুখ হাত ধুয়ে ঘরে চলে এসেছি, বিছানাগুলো একটু গোছাবো। তো অনেকটাই বেলা বেলা হয়ে গেছে, কেননা সকাল থেকেই তো সংসারের কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। তারপরে মেয়েদের খাওয়া, স্কুল থাকে, তো ওদেরও দিকে সময় দিতে হয়, তো ওই করতেই দেরি হয়ে যায়। তো যা হোক, এই যে বিছানার চাদরগুলো বার করে নিলাম, বালিশের ওয়ারগুলো সব বার করে নিয়ে বিছানাটা খালি করে নিলাম। খালি করে দিয়ে আর আমার ছোটো মেয়েকে দেখো বাবার গেঞ্জি পরে নিয়েছে একটা, তো খালি গায়ে জামাটা নিচ জামাটা খুলে নিয়ে বাবার গেঞ্জি পরবে বলে আমাকে দিয়েছিল, তো বাবার গেঞ্জি পরিয়ে দিয়েছি, পরে আর ওই যে খাটের মধ্যে ঝাঁপাঝাঁপি। তো ওইদিকে ও ঝাঁপাচ্ছিল আর আমি এদিকে বসে বসে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম একটু। আর বিছানার কম্বল টম্বলগুলো রেখেছিলাম, ব্ল্যাঙ্কেটগুলো, সেইগুলোও ঢাকাটুকু দিয়ে রেখে নিয়েছিলাম, কেননা ঝুল ঝাড়বো, তো ওইগুলো ঢাকা দিয়ে নিয়ে শোকেসটাও একটু মুছে নিলাম। তার সাথে আজকে যেহেতু ঘর পরিষ্কার করছি তো পুরো ঘরটাই পরিষ্কার করে নেব বলে যে শোকেসগুলোও একটু মুছে নিলাম। মুছে টুছে তারপরে ঝুলটা এবার ঝাড়বো, তো ঝুল ঝাড়ছিলাম ঝুল ডান্ডা নিয়ে, ঝুলের ঝাড়ুটা নিয়ে। তো ঝুল ঝাড়তে ঝাড়তে দেখো আমাদের কারেন্টের তারটা ছিঁড়ে গেছিলো, মানে অনেক পুরনো হয়ে গেছিলো, তো ওই যে তারের মধ্যে লেগে ছিঁড়ে গেল। তারপরে ঘরটা আমার পুরো অন্ধকার অন্ধকার হয়ে যাওয়ার পরে এই আমার রুমটা মানে দেখাই যাচ্ছিলো না ঝুল ঠিক করে, তো ওইভাবে করেই ঝুলগুলো ঝাড়ে নিলাম। ঝেড়ে ঝুড়ে পাশের রুমে চলে এসেছিলাম, পাশের রুমেও একটু ঝুলটা ঝাড়লাম ভালো করে, ঝেড়ে নিয়ে তারপরে খাটগুলোকে ভালো করে ঝেড়ে তারপরে বিছানা চাদরগুলো আবার বিছিয়ে নিচ্ছিলাম, কেননা খাটে ঝুল পড়েছিল, পাংখাগুলোও ঝেড়েছিলাম, তো সেই জন্য তো ওইগুলোকে ভালো করে ঝেড়ে নিয়েছিলাম। ঝেড়ে বিছানাগুলো আবার রেডি করে তারপরে আবার ঘরটা ঝাড়ু করা রয়েছে, তার মধ্যে আবার মেয়েদের চান করানো খাওয়ানো রয়েছে। তো যা হোক, এই যে আমার রুমের বিছানাটা ঝেড়ে নিলাম, ঝেড়ে ঝুড়ে বালিশগুলো সব পেতে নিয়েছি। আর দেখো এই যে টেডিটা আমার ছোটো মেয়ে মানে বাবু বাবু বলে ওকে খুব ভালোবাসে, সব সময় ওর সাথে খেলতে থাকে, তো এটাকেও খাটে রেখে নিলাম ভালো করে। তো কেমন হয়েছে আমার বিছানাটা গোছানো জানিও কমেন্ট করে। আর আমার রুমের বিছানাটা গুছিয়ে তারপরে পাশের রুমের বিছানাটা গুছিয়ে নিলাম, চাদরটাকে পেতে ঝেড়ে ঝুড়ে। আর এবার ঘরটা ঝাড়ু করব, তো ওই যে ঘর ঝাড়ু করে নিচ্ছিলাম। আর রান্নাঘরের দিকে একটু আজকে পরিষ্কার করব, তো ওই যে ঘরটা ঝাড়ু করছিলাম আর এরই মধ্যে বৃষ্টি, তো বৃষ্টিতে ভিজে ভিজেই আজকে রান্নাঘরটা পুরোটা পরিষ্কার করব, কেননা আজকে ধরেই নিয়েছি যে রান্নাঘরটা পরিষ্কার করব। আজকে যদি না করি তাহলে আর করতে পারবো না, কেননা সময় সব সময় হয় না। তো দুই মেয়েকেই খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আজ বড় মেয়ে টিভি দেখছে, ছোটো মেয়ে ঘুমোচ্ছে। তো এই যে বৃষ্টি পড়ছে আর আমি এদিকে বৃষ্টিতে ভিজে ভিজে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো আজকে।
কেননা বাইরে থেকে জল নিয়ে আসতে আসতে ভিজে গেছিলাম একটু। আর বৃষ্টি যেহেতু পড়ছে, জল তো বাইরেই রয়েছে, ঘরে আর জল নেই। এই যে উনুনের কাছে যে কলটা রয়েছে, কলটা খুব জল কম আসে অনেকটাই, মানে প্রেশারই থাকে না, কেননা বাইরে বাথরুমে কল থাকে, বাইরে কল আছে, তো আর এই ভেতরে করে খুব একটা জলটা আসেও না। তো থালা রাখার রেকটা এখানেই রাখি। আর আজকে ভেবেছি যে রান্নাঘরটা পরিষ্কার করব, তো ওই যে থালা রাখার রেকটাও খুলে নিয়েছিলাম, তো অনেকটাই জায়গাটা ফাঁকা দেখাচ্ছিল আর অনেকটাই ভালো দেখাচ্ছিলো। আর আজকে যেহেতু পরিষ্কার করব, তো তার জন্যই খুলে নিয়েছিলাম। তো যা হোক, এই যে দেখো বালতিতে সার্ফের জল দিয়ে ব্রাশ নিয়ে আর জামা কাপড় মানে ব্রাশ দিয়ে ভালো করে ডলে দিয়েছি স্ল্যাবগুলো। আর এই স্ল্যাবের দাগগুলো দেখা যাচ্ছে, ওই দাগেরগুলোতেই তেল ছিটটা পড়ে উঠছিলই না কসবাইট দিয়ে। তো ওই যে কাপড় কাচার ব্রাশ দিয়ে ভালো করে সার্ফের জল দিয়ে ডলে ডলে সেগুলোকে তুলেছি। মানে উনুনটা পরিষ্কার করতেও না হলেও 1 থেকে 1.5 ঘন্টা লেগে পড়েছে আমার, মানে অনেক টাইম লেগে গেছিলো উনুনটা পরিষ্কার করতে করতে, পুরো রান্নাঘরটা পরিষ্কার করেছিলাম তো। তো এই যে স্ল্যাবগুলো ভালো করে সার্ফের জল দিয়ে ধুয়ে তারপরে জল দিয়ে ধুলাম, তারপরে আবার শুকনো কাপড় দিয়ে মুছলাম। তারপরে এই যে মশলা রাখার কৌটার ওইগুলোতেও এসে একটু পরিষ্কার করে নিচ্ছে, ওইগুলোতেও মানে তেল রাখা থাকে, তো তেল ছিটটা মানে তেল পড়ে পড়ে পুরো দাগ হয়ে গেছে আটা আটা, তো সেইগুলোকেও একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এবার ভাবছি যে এইখানে একটু পরিষ্কার করে পেপার কাগজ পেতে নেবো, না হলে কি বলো তো পেপার না পাতলে ওই যে তেলগুলো যে পড়ে তো স্ল্যাবের মধ্যে তেল তেল হয়ে যায়। তো আজকে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে পেপার পেতে ভালো করে ওইটাকে রাখবো। তো যা হোক মশলা রাখার কৌটার ওগুলো তো পরিষ্কার করে নিয়েছি। আর এবার নিচগুলোকে পরিষ্কার করবো, মেঝেটা পরিষ্কার করবো, মিটকেস টেবিলগুলো সব সরিয়ে দিয়েছি, দেখো পুরো ফাঁকা করে দিয়েছি জায়গাটাকে। আর মিটকেস টেবিল যদি না সরিয়ে পরিষ্কার করুন অনেকটাই অসুবিধা হয়ে যায় ঝাড়ু করতে ঘষতে। তো ওই যে সরিয়ে নিয়েছিলাম ঝাড়ু করার সময় সরিয়ে নিয়ে, আর এখন কসবাইট দিয়ে ভালো করে ডলে নিয়েছি পুরো দেয়ালগুলো মেঝেটার নিচে ডলে নিয়ে, তারপরে বালতির জল দিয়ে দেখো ঢেলে ঢেলে ঝাড়ু করে করে পুরো রান্নাঘরটা আজকে পরিষ্কার করে নিয়েছি। আর পুরো ভিজে গেছে জানো, এই কাজ করতে করতে পুরোটা ভিজে গেছে, যেহেতু জলের কাজ, তার মধ্যে এত জল দিয়ে নাড়াচাড়া করে কাজ করছি, তো অনেকটাই ভিজে গেছিলাম। তো রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি দেখো, আর মুছে নিয়েছিলাম শুকনো কাপড় দিয়ে বলে উনুনটা পুরো শুকিয়ে গেছে, আর দেখতে না খুব সুন্দর লাগছিল, মানে মনের মধ্যে একটা আনন্দই লাগছিল যে উনুনটা আজকে পরিষ্কার করতে পারলাম, তো খুব ভালো লাগছিল আমাকে। মনের মধ্যে একটা মানে কাজটা অনেক দিন ধরেই ভাবছিলাম করব, তো আজকে করেই ফেললাম, তো খুব ভালো লাগলো। তো যা হোক এই যে রান্নাঘর দিকে পুরোটা মুছে নিয়েছিলাম, তারপরে চলে এসেছিলাম বাইরে। দরজাগুলোতেও একটু শ্যাওলা বসে গেছিলো সিঁড়িগুলোতে, তো সেইগুলোকেও একটু ভিজে ভিজে ঘষে নিলাম। ওই সার্ফের জল ছিল তো ভাবলাম ঘষে নিই, তো ব্রাশ দিয়ে ঘষে ঘষে দরজাটাকেও একটু পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে তারপরে এই যে দেখো চান টান করে পুরো ফিনিশিং হয়ে গেছি, রেডি রেডি। আর এদিকে এবার একটু ফুল তুলে নেব, তো গাছেও দেখো ফুলও নেই, মানে বৃষ্টির মধ্যে ফুলও ফুটছে না ঠিক করে। আর বৃষ্টিটা এখন একটু থেমেছে, তো গাছের থেকে খুঁজে খুঁজে একটু ফুল তুলে নিচ্ছিলাম। ওই একটা জবা ফুল ছিল, মানে আমাদের জবা ফুল গাছ তোমার দুটো তিনটে রয়েছে, তো একটা দুটো ফুল ফুটেছিল লাল পঞ্চজবা লাল, আর কটা টগর ফুল তুলে নিয়েছিলাম, আর একটা কলকা ফুল ছিল গাছে। তো আমাদের ঘরে যেহেতু মহাদেব রয়েছেন, তো এই যে কলকা ফুলটাও তুলে তুলে নিয়েছি, কেননা গাছে একটা করেই কলকা ফুল ধরে, ছোট্ট গাছ রয়েছে, তো ওই যে একটা করেই ফুলটা ধরে, তো মহাদেব রয়েছেন, তো ওনার জন্য হয়ে যায়। তো যা হোক, পুজোটা সেরে নিয়েছিলাম, পুজো সেরে তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এই যে জামা কাপড়গুলো ভেজা ছিল রোদে দিয়েছিলাম, তো বৃষ্টির জন্য শুকতে পারলো না, সেইগুলোকে ঘরে তুলে নিয়ে এসে খাটে মানে চারিপাশটায় মেলে দিয়েছি পাংখার হাওয়াতে শুকবে বলে, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে আর এখন শুকাবার সময়ও নেই, তো খাটে মেলে দিয়েছিলাম। খাটে মেলে দিয়ে আর এই যে এখন বিকেলবেলা একটু মেয়েরা খাওয়ার জন্য বায়না করছিল, তো কি বানাবো কিছু বুঝতে পারছিলাম না। তো ঘরে একটু সুজি রাখা ছিল, তো ভাবলাম সুজিটাই বানিয়ে দিই মেয়েদের জন্য। তো ওই যে যেমন ভাবনা তেমন কাজ। তো সুজিটাকে দেখো বসিয়ে দিয়েছি, হালকা তেল দিয়ে ভেজে সুজিটাকে বানিয়ে নিচ্ছি ঝটপট করে। আর এদিকে একটু বিকালে চাটাও বানিয়ে নিচ্ছি। তো সুজিটা বানাচ্ছিলাম আর নুন দিয়ে সুজি অল্প একটু বানিয়ে শাশুড়ি মার জন্য আলাদা একটু বার করে নিয়েছিলাম, কেননা শাশুড়ি মা তো চিনি খান না, তো ওনার জন্য আলাদা একটু বার করে পরে মেয়েদের জন্য আবার চিনি দিয়ে ভালো করে বানালাম সুজিটা। আর সুজিতে একটু তেজপাতা দিয়ে নিয়েছি, তাহলে খেতে একটু ভালো লাগবে। তো যা হোক, এদের এই পাশে চাটাও করে নিয়েছি বিকেলের টিফিনের জন্য, সবার খাওয়া দাওয়া আজকে হয়ে যাবে সুজি চা। তো মেয়েরাও খায় ভালো, সুজি খেতে খুব ভালোবাসে মেয়েরা। তো সুজিটা বেশি গাঢ় করব না, একটু পাতলা পাতলা করে মানে করেছি, বেশি পাতলাও করিনি বেশি ঘনও করিনি, ওই হালকা মতো বানিয়েছি, মানে গাঢ় করে বানিয়ে আর একটা বড় দাস্তা বাটিতে ঢেলে নিয়েছিলাম সুজিটা, আলাদা একটু ঢেলে ঠান্ডা করেছি ঠান্ডা জলে দিয়ে, তারপরে মেয়েদেরকে খেতে দিচ্ছি। কি বলো তো, গরম গরম দিলে তো তাড়াতাড়ি পাংখাতেও ঠান্ডা হবে না, আর বাচ্চারা তো একটু তাড়াতাড়ি খেতে চায়, তো ওদের জন্য অত গরম দেবো না বলে ওই যে বালতিতে দিয়ে ঠান্ডা করে তারপরে ওদেরকে খেতে দিয়েছিলাম। খেতে দিয়ে আর এইদিকে মানে রান্নাঘরের ওখানে মশলা কৌটোগুলো যে রাখি সেখানে একটু পর্দা দেওয়ার ছিল। তো শাশুড়ি মার জন্য, শাশুড়ি মার একটা মানে শাড়ি ছিল, তো ওইটা পরতো না, ব্যবহার করতো না, এমনি রাখা থাকতো। তো ভাবলাম ওই শাড়িটাকে কেটেই একটু পর্দা বানিয়ে নেব। তো ওই যে কেটে মানে মাপ দিয়ে কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে তারপরে শাশুড়ি মার সঙ্গে ধরে সেলাই করে নিয়েছিলাম। শাশুড়ি মা ধরে রেখেছিলো আর আমি এদিকে সেলাই করে নিয়েছিলাম। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তো দুপুরে চান করতে করতে পুরো ভিজে গেছিলাম, মাথা পুরো ভেজা ছিল বলে চুলটা খুলে রেখেছিলাম। আর আমার ছোটো মেয়ে এসে খেলা করছে আমার চুলটাকে ধরে ধরে, মানে আমার চুলটা ধরে শুধু টানে আর ছিঁড়ে দেয় একটা করে। তো ওই যে ও এসে খেলা করছিল আর আমরা এদিকে কাজ করে নিয়েছিলাম। তো পুরো সেলাই কমপ্লিট করে নিয়েছিলাম, কাপড়গুলো সেলাই করে গুছিয়ে রেখে দিয়েছি। রেখে এই যে রাতের বেলায় রান্না করে নিচ্ছিলাম।
মানে রাতে একটু কাঁকরোল ভাজা করে নিচ্ছিলাম শাশুড়ি মার জন্য, আর আমাদের জন্য এই যে ওল আর মানে আলুর তরকারি করে নেব। ওল আলুর তরকারি না খেতে খুব ভালো লাগছিলো জানো, একদিন খেয়েছিলাম তো অনেক সুন্দর লেগেছিলো খেতে, মানে এত সুন্দর লেগেছিলো স্বাদ আর কি বলবো। তো আজকেও দেখছি শাশুড়িমা ওল নিয়ে রেখেছে সবজিওয়ালা থেকে, তো ভাবলাম আজকে ওল আলুটা বানিয়ে নিই। তো এই যে বানিয়ে নিচ্ছি আলু আর ওল দিয়ে তরকারি। তো এই রেসিপিটা খেয়ে দেখো খুব ভালো লাগবে, মানে অনেক সুন্দর লাগে খেতে তরকারিটা। তো কার কার ওল আলুর তরকারি ভালো লাগে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে, ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইবার করে দিও। আর কোনো যদি ভুল হয়ে থাকে ভিডিওর মাধ্যমে তো কমেন্ট করে জানিও, সেটাকে শুধরাবার মানে চেষ্টা করব। তো এই যে দেখো তরকারিটা আমি বসিয়ে নিয়েছিলাম, বসিয়ে নিয়ে তারপরে মিটকেসগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম। মানে দুপুরবেলা যে মিটকেসগুলো সরিয়ে সরিয়ে মুছে মানে পরিষ্কার করেছিলাম জায়গাগুলো, সেগুলো এবার আবার মিটকেসটা নিয়ে এসে জায়গায় রেখে দিচ্ছি। তো মিটকেসের উপরটা তো পরিষ্কার করা হয়নি বলে এই যে এখন রাতের বেলা নিয়ে এসে মিটকেসটা একটু ভালো করে পরিষ্কার করে নেবো। প্লাস্টিকের এইগুলো মিক্সচারগুলো সরিয়ে পুরো মানে মিটকেসটা এখন সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে রাখবো। আর টেবিলটা এখন আনা হয়নি, টেবিলটা মিটকেসটা মানে গুছিয়ে নিয়ে তারপর টেবিলটাকে আবার নিয়ে আসবো। আর তরকারিতে এদিকে আমি বসিয়ে রেখেছি, বসিয়ে রেখে কাজগুলোকে করছি। আর আমার মেয়েরা এখন টিভি দেখছে ঘরে বসে বসে ঠাকুমার সাথে। তো আমি এদিকে রান্না করে করে কাজগুলোকে সেরে নিচ্ছি সমস্ত কাজগুলো। তো এই যে কাজগুলো করে নিচ্ছি, ভালোভাবেই হয়ে যাচ্ছে সমস্ত কাজ। তো এখন রাত অনেকটাই হয়ে গেছে, ওই 8:30টার মতো বেজে গেছে। তো মানে অনেকটাই কাজ করতে করতে দেরি হয়ে গেছিলো। তো মিটকেসটা মুছে নিয়ে তারপরে এই যে পুরোটা গুছিয়ে নিয়েছিলাম। তারপরে এদিকে দেখো তরকারিটাও হয়ে এসছে। তো তরকারিটা একটু নাড়িয়ে নিয়ে দেখলাম, তারপরে আবার মানে টেবিলটা আনার আছে, তো টেবিলটা আবার নিয়ে আসলাম, তুলে নিয়ে এসে আবার টেবিলটা জায়গার মতো রেখে দিয়েছি। আর টেবিলটাও একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে নেবার। মিটকেসটা অনেকটাই ভারী ছিল, কেননা অনেক মানে ভাত তরকারি রাখা থাকে মিটকেসে, তো ওই অবস্থাতেই সরিয়েছিলাম, তো অনেকটাই ভারী লাগছিল, তো আনতে অনেকটাই মানে অসুবিধা হচ্ছিলো। তো যা হোক এই যে মিটকেস টেবিলগুলো সব গুছিয়ে নিচ্ছিলাম। আর শাশুড়ি মা এদিকে মানে খাচ্ছিলো বসে বসে সুজিটা, তো খাওয়া হয়ে গেছিলো, আর হাত ধুচ্ছিলো এদিকে। আর আমি এদিকে টেবিলটাকে মুছে নিচ্ছিলাম, টেবিলটা এলোমেলো হয়েছিল, তো দুপুরে তো কিছুই কাজ করা হয়নি, ওই মানে উনুনগুলোই পরিষ্কার করছিলাম, তো টেবিলগুলোও গুছানো হয়নি। তো এখন টেবিলটাকে গুছিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমার ছোটো মেয়ে শুয়ে শুয়ে খাচ্ছে, ও ঠাকুমা খাচ্ছে, কি খাচ্ছে যেন একটা, তো ওটাকেই শুয়ে শুয়ে খাচ্ছে, বসে আর খাবে না। তো যা হোক এই যে দেখো টেবিলগুলো মোছা হয়ে গেছে, আর এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। আর অলটা দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, মানে অনেক সুন্দর সেদ্ধ হয়েছে। আর এটা মাংস দিয়ে যদি রান্না করি না তো খুব সুন্দর লাগে খেতে জানো। তো যা হোক তরকারিটাও হয়ে গেছে। আর এদিকে থালা রাখার রেকটাও সাজিয়ে নিয়েছি। তো ভিডিওটা আজকে এতটাই শেষ। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো।